বলকে আমারটা হয়েছে কিনা, আমারটা সহি হয়েছে কিনা, এটা আমরা মুজাকারা করব। ছাত্র ভাইরা একসাথে মুজাকারা করে, ছাত্ররা একসাথে মুজাকারা করে না, একজনে বলে অন্যরা শুনে। এই হিসাবেই অল্প সময় মূলত হযরত দামাত বারাকাতুম কথা বলতেন। যাই হোক, কিসমতে থাকলে আসবেন যদি আমাদের সৌভাগ্য হয়। তো অল্প সময় ইনশাআল্লাহ আমি আমার পঠিত আয়াতে কারিমাগুলোর আলোকে আপনাদের সামনে দু চারটা কথা মুজাকারা করবো ইনশাআল্লাহ। মেরে ভাইও, আল্লাহ তাআলা আমাদেরকে দুয়ের সমন্বয়ে মানুষ বানিয়েছেন। একটা হলো রূহ, আর একটা হলো বডি। রূহ আর কি বডি। বডি হলো গাড়ির বডির মতো, আর রূহ হলো গাড়ির ইঞ্জিনের মতো। রূহ হলো গাড়ির ইঞ্জিনের মতো, আর আমাদের শরীরটা হলো গাড়ির বডির মতো। শুধু ইঞ্জিন দিয়েও ঢাকা যাওয়া যাবে না, শুধু বডি দিয়েও ঢাকা যাওয়া যাবে না। বলকে শুধু ইঞ্জিনের নাম গাড়ি নয়, শুধু বডির নাম গাড়ি নয়। আমাদের মূল ইঞ্জিন আর গাড়ি দুটোই যেমন জরুরি, ঠিক আমাদের রূহ আর শরীর দুটোই জরুরি, সমান তালে জরুরি। বলেন সমান তালে জরুরি। হ্যাঁ, এটা এটা নয় যে এটা হান্ড্রেড পার্সেন্ট এটা ফিফটি পার্সেন্ট, না, সমান তালে জরুরি। আমার শরীর অসুস্থ, শরীর অসুস্থ তো আমার নামাজ ছুটে যাচ্ছে, তাহলে বোঝা গেছে আমার শরীরের সাথে আমার নামাজের নিবিড় সম্পর্ক আছে। আমার নামাজের ফরজ ওয়াজিবগুলো সব আমার শরীরের সাথে সম্পর্ক, আমার রোজা আমার শরীরের সাথে সম্পর্ক, আমার যাকাত আমার মালের সাথে সম্পর্ক, আমার হজ আমার শরীরের সাথেই সম্পর্ক। তাইলে বোঝা গেছে নামাজের আমার মধ্যে যখন দুটো জিনিস আছে, একটা হলো আমার বডি আর একটা হলো আমার রূহ। গাড়ির দুটো জিনিস আছে, গাড়ির বডি, গাড়ির ইঞ্জিন। ঠিক ইবাদাতের দুটো জিনিস আছে, একটা হলো ইবাদাতের বডি আর একটা হলো ইবাদাতের রূহ। বলেন ইবাদাতের বডি, ইবাদাতের রূহ। ইবাদাতের বডির সম্পর্ক আমার বডির সাথে, ইবাদাতের রূহের সম্পর্ক আমার রূহের সাথে। কি বলছি বলেন? ইবাদাতের বডির সম্পর্ক আমার বডির সাথে, ইবাদাতের রূহের সম্পর্ক আমার রূহের সাথে। যদি আমার রূহ ছাড়া ইবাদাত হয় তখন ইবাদাতের বডি তৈরি হয়ে গেল, আর যদি এর সাথে সাথে আমার রূহ তৈরি হয় তো ইবাদাতের রূহও তৈরি হয়ে গেল। আর ইবাদাতের বডির দাম হলো দশ, বডির দাম হলো দশ। কুল্লু হাসানাতিন বিআশরি আমসালিহা, এবাদাতের হার হার জুজ জুজবে এবাদত, হার হার এবাদাতের হার হার জুজ, এটার দাম হলো, বডির দাম হলো দশ। বডির দাম কত বলেন? দশ। আর যদি এবাদাতকে আমার রুহ দিয়ে রুহ বানাতে পারি, এবাদাতের রুহ যদি তৈরি করে ফেলতে পারি, তাহলে এই রুহের দাম হবে, এই এবাদাতের দাম হবে রুহের দাম হিসাবে দাম বসবে। রুহের দাম হিসাবে কি বসবে? দাম বসবে। যদি রুহের আমার রুহ দামি হয় তো হয়ে যাবে এবাদাতের দাম সত্তর, আরও দামি হয় তো এই এবাদাতের দাম হয়ে যাবে সাতশো, আরও দামি হয় সাত হাজার, আরও দামি হয় সাত লাখ, আরও দামি হয় সাত কোটি, আরও দামি হয় সাত হাজার কোটি, আরও দামি হয় সাত লাখ কোটি, আরও দামি হয় সাত কোটি কোটি, আরও দামি হলে সত্তর হাজার কোটি, আরও দামি হলে সত্তর কোটি কোটি।